দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন বাজে হচ্ছে 5:30টার মতো। আর শাড়ি টাড়ি পরে কোথায় যাচ্ছি অবশ্যই দেখো, এই যে চলে এসেছি। দেখো সকালবেলা নিয়ে এসেছে আমাদের ঘরের লক্ষ্মীকে। তো লক্ষ্মী শুধু একা না, তার সাথে তার বাচ্চাও আছে। তো বাচ্চার জন্যই বেশি আনা, কারণ এত কিউট তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি কালকে রাত্রে মা আর আমি মিলে বরণ ডালাটা সাজিয়ে রেখেছিলাম। আর সকালবেলা মা ফুল দুব্বগুলো তুলে নিয়েছে, আর মা গেছে মেয়ের কাছে, আর একটু একটু এসে আবার দেখছে। দেখো মেয়ে কান্না শুরু করেছিল যেহেতু ঘুমোচ্ছে। আর এদিকে আমি আমাদের ঘরের মা লক্ষ্মীদেরকে বরণ করে নিচ্ছি। তা আমাদের এটাই নিয়ম যে যখন আমাদের কোনো বাড়িতে এরকম লক্ষ্মী আসে এরকমভাবেই বরণ করা হয়। কিন্তু ও ফার্স্ট এই যে দেখো দাদারা নিয়ে এসেছে, এই দাদাদের বাড়ি ছিল আর কি, তো তারা বিক্রি করেছে কিছু একটা কারণে, আর আমি এদিকে বরণ করে নিচ্ছি। তো একটা অচেনা জায়গা ফার্স্ট ফার্স্ট টাইম যখন এসেছে না, ওর খুব ভয় ভয় লাগছে। আর আমি ফুলগুলো দিচ্ছিলাম ওর পায়ে, কিন্তু আমি দিতে পারছিলাম না, আমার খুব ভয় লাগছিল, লাথি মারতে আসছিল। ও লাথি মারছিল না, মানে কেমন একটা করছিল ছটফট, আমারই ভয় লাগছিল। আর শিঙে তেল মেখে দিচ্ছি, চার পায়ে ফুল দুব্বগুলো দিয়ে দিলাম, কপালে সিঁদুরের টিপ পরিয়ে দিচ্ছি, আর মাথায় তেল দিয়ে দিচ্ছি। যেভাবে বরণ করা হয় জানি না কিভাবে করতে হয়, তো আমি এটাই জানি। আমাদের বাড়িতে অনেক গরু ছিল, তো আমার এই গরু বাছুর খুব ভাল লাগে, মানে এগুলো না বাড়ির লক্ষ্মী। তো এই দেখো নিয়ে এসেছে, ভীষণ কিউট। আর এই যে আমাদের সোনা, এত ভাল লাগছে। ওকে ঘরে বেঁধে দেওয়া হয়েছিল, এক লাফে বাইরে চলে এসেছে। যেহেতু ওয়ালটা একটু শর্ট হাইটে, তো ভাবছিলাম ওরকমই রাখবো, কিন্তু এখন দেখছি না, এনার জন্য হাইটটা বাড়াতে হবে, মানে উঁচু করতে হবে। কখন কি বিপদ ঘটাবে তার ঠিক নেই। আর বাবার মুখটা দেখো কত খুশি, পুরো হাসি হাসি, সৎ সকালে ঘুম থেকে উঠে পড়েছে, ডাকতেও হয়নি, মানে আওয়াজ পেয়েই উঠে গেছে। এমনিতে 9:30 10টার সময় ঘুম থেকে ওঠে। তো এদেরকে বরণ করা হলো। আর এই যে পায়ে জল দিতে আমি ভুলে গেছিলাম, তো পায়ে জল দিয়ে দিচ্ছি। একে আর জল দিতে দেয়, দেখো কি ছটফট করছে। তো বাচ্চারা এরকমই, মানুষের বাচ্চার মতোই এরা আরও কিউট। তো দেখো ফুল টুল দিয়ে দিচ্ছি। আর ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ও উঠলে পরে যে কী করবে, তার মেয়ের কথা তো আর বলবোই না, ও তো সারাক্ষণ মানে ওর এক খেলার সাথী হয়ে গেল। তো আমি দেখো এই কুলো দিয়ে বরণ করে নিলাম। আর প্রদীপের তাপটা ওদের গায়ে মাথায় দিয়ে দিলাম। আর এদিকে বরমশাই বলছে ওকে একটু মানে গাটা একটু হাত বুলিয়ে দাও, দেখবে তোমার ওরকম ছটফট করবে না। আর ওর বাছুরটাকে বারবার করে দেখছিল যে বাছুরটা কোথায় আছে, যেহেতু ওর এখনও এক মাসও হয়নি বাছুরটার বয়স, খুবই ছোট, দেখতে এরকম বড়সড় লাগছে কিন্তু একদমই ছোট, 22 দিন সম্ভবত বাছুরটার বয়স। আর ছেলে বাছুর, এর জন্য একটু হেলদি দেখতে। তো এই যে সোনা পাপাকেও বরণ করে নিলাম এখানে। আর দেখো যা দেখছে শুকে শুকে দেখছে যে কি খাওয়া যায়। ও এখনও অন্য কিছু খেতে পারে না ওর মায়ের দুধ ছাড়া। আর এই যে এখানটা আবার বাঁধা হলো, ওই জায়গাটা কেমন একটা ছিল মাটি টাটি, তো এখানে বাঁধা হলো। আর আমি তো ওকে এত আদর করছিলাম, আমি ওকে চুমু দিয়েই যাচ্ছিলাম যে ভীষণ ভাল লাগে আমার ছোটো বাছুর, বিশেষ করে এই পর্যায়ে বাছুরগুলো না খুব ভাল লাগে, একদম দুষ্টু হয়, ছোটাছুটি করবে সারা বাড়ি, মানে কী বলবো খুব খুশি লাগছে আমার, আমার না শুধু সবারই। আর একটা কথা, এই যে দেখো মালা পরাতে ভুলে গেছিলাম, তো অনেকক্ষণ পরে বরমশাই বলছে যে ওদেরকে মালা পরাও নেই, তো মালাটা আরেকটা জায়গায় রেখেছিল বলে সত্যিই মাথাতে ছিল না। এই যে দেখো দুধ খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে মায়ের। আর এদিকে গোয়ালা দাদাও চলে এসেছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই বলো। এভাবেই পাশে থেকো, সবাই ভালো থেকো।